সকালে ঘুম ভাঙতেই কিছুটা অবাক চোখে চারিদিকে তাকিয়ে থাকার পর গিয়ে বুঝতে পারলাম আমি রাতে চুমকি রুমে ঘুমিয়ে পড়েছিলাম। রাত্রে কি হয়েছিল ঠিক মনে করতে পারছি না। বিছানা থেকে উঠতে যাব তখনই দেখি চুমকি সবে গোসল করে বাথরুম থেকে বের হলো, আর সাথে সাথেই আমার মাথায় একটা হাতুড়ির বাড়ি পড়ল। কোথাও আমি কালকে নেশা করে কিছু করে ফেলিনি তো? তখন রাত্রে কি হয়েছিল সেটাই মনে করার চেষ্টা করছিলাম। আর ওইদিকে চুমকি আমাকে উঠতে দেখে গোটা কয়েকবার হয়তো গুড মর্নিং বলে ফেলেছে, কিন্তু আমার মাথায় রাতের ঘটনা মনে করার চেষ্টা চলছে। তখনই চুমকির ধাক্কায় হুঁশ ফেরে। চুমকি আমাকে ধাক্কা দেওয়ার পর মুখের সামনে হাত নাড়িয়ে বলছিল।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
তখন আমি কিছুটা অপ্রস্তুত হয়ে জবাব দিলাম, হুম, পাচ্ছি পাচ্ছি।
আরে আপনার কি হয়েছে? ঠিক আছেন তো?
তখন আমি ওর কথার কোনো উত্তর না দিয়ে সরাসরি আমি চুমকিকে প্রশ্ন করে ফেললাম, আচ্ছা গতকাল রাত্রে কি হয়েছিল? তখন চুমকি তার মুখে সিরিয়াসনেস এনে বলল,
কি আবার হবে, যেটা হবার কথা ছিল সেইটাই হয়েছে।
মানে?
মানে আবার কি, গতকাল রাত্রে আপনি আমার ঘরে, আমার বিছানায় আমার সাথে ছিলেন, তাও আবার মদ্যপ অবস্থায়। কি হতে পারে বলে আপনার মনে হয়?
কথাটা বলে আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। এখন আমি আর কি মনে করব, যেটা কখনো চিন্তা করিনি সেটাই হয়ে গেল। তখন চুমকি 32 পাটি দাঁত বের করে হাসতে হাসতে বলল,
কি অবস্থা হয়েছে আপনার মুখের! আরে ভয় পাবেন না, আমার সাথে আপনার তেমন কিছুই হয়নি। আপনি তো সারা রাত কুম্ভকর্ণের মতো ঘুমিয়েছেন। অবশ্য প্রথমে আমার একটু রাগ হয়েছিল বটে, তারপর ভাবলাম আপনি নিতান্তই একজন ভদ্র মানুষ, ভুল করে হয়তো এখানে চলে এসেছেন।
আরে আমি ভুল করে আসিনি, আসতে বাধ্য হয়েছি। আসলে একটু শান্তি খোঁজার চেষ্টা করছিলাম।
আচ্ছা, আপনি কি প্রথমে এইসব ছাইপাশ খেয়েছেন নাকি? আমার মনে হয় আপনার এসবে অভ্যেস নেই।
কেন বলুন তো, আপনার এমনটা কেন মনে হচ্ছে?
মাই গড, আপনি কাল রাতে আমাকে যা জ্বালিয়েছেন না, আপনি তো বমি টমি করে আপনার কাপড় চোপড়ের সাথে সাথে আমার বিছানাটাও নষ্ট করে ফেলেছিলেন।
চুমকি কাপড় চোপড় কথাটা বলেই নিচের দিকে তাকিয়ে দেখলাম আমার পরনের কাপড় চোপড় বদলে গেছে। তখন আমি সাথে সাথেই বললাম, আরে আমার কাপড় কে বদলালো?
আরে আরে মিস্টার, ব্যস্ত হবেন না, আমি কিছু করিনি। আসলে আপনার এমন অবস্থা দেখে আমি আফিস ভাইকে ডেকে এনেছিলাম, তারপর উনি যা করার করেছেন। আর আপনার কাপড় চোপড়গুলো আমি ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, অন্য কোনো দিন এসে না হয় নিয়ে যাবেন।
সরি, আমার জন্য আপনাকে অনেক ঝামেলা পোহাতে হলো।
আরে কোনো ব্যাপার না, আমার আবার ঝামেলা। ভালো কথা, আপনি কফি খাবেন তো?
না। আচ্ছা, আমার মোবাইল আর ওয়ালেটটা কোথায়?
ওই তো বিছানার কোনায়, দাঁড়ান আমি এনে দিচ্ছি।
তারপর চুমকির হাত থেকে মোবাইল আর ওয়ালেটটা নিয়ে ওয়ালেট থেকে ক্যাশ যা ছিল সেগুলো চুমকির দিকে এগিয়ে দিলাম। কিন্তু চুমকি আমাকে অবাক করে দিয়ে সেগুলো ফিরিয়ে দিয়ে বলল,
না মিস্টার, লাগবে না।
কিন্তু কেন? আপনি এগুলো না নিলে আপনার তো লস হয়ে যাবে, তাই না?
আপনাকে তো এখানে আসিফ ভাই নিয়ে এসেছে, এজন্য আমি এটা নিব না। আসলে এই বারটা তো আসিফ ভাইয়েরই, তাছাড়া আপনি তো আমার সাথে কিছুই করেননি।
দেখুন, আমি টাকাটা দিচ্ছি গতকালকে আমার খেয়াল রাখার জন্য ধন্যবাদ হিসাবে, তাই আপনাকে এটা নিতেই হবে। তারপর আমি এক প্রকার জোর করে টাকাটা চুমকির হাতে ধরিয়ে দিয়ে চলে আসছিলাম। তখনই পিছন থেকে এসে ডেকে বলল,
আচ্ছা মিস্টার নিলয়, এই তানহাটাকে?
হঠাৎ আমি তানহার নামটা শুনে কিছুটা চমকে উঠলাম। চুমকি আবার তানহার কথা কি করে জানলো? আমি তখন জিজ্ঞাসা দৃষ্টিতে ওর দিকে তাকাতে চুমকি বলল,
আসলে গতকাল আপনি নেশার ঘোরে অনেক আবোল তাবোলই বকছিলেন, তবে এই তানহা নামটাই বেশি বলছিলেন। আপনার কোনো কাছের মানুষ কি?
হ্যাঁ ছিল, কিন্তু অনেক আগেই হারিয়ে গেছে। যাই হোক, আবার দেখা হবে, আজকে আসছি। তারপর আমি ওখান থেকে বেরিয়ে গাড়িতে উঠে সময় দেখার জন্য মোবাইলটার দিকে তাকাতে দেখলাম যে ফোন বন্ধ। আসলে তখন যে বন্ধ করেছিলাম আর খোলাই হয়নি। পাওয়ার বাটনটাতে চাপ দিয়ে মোবাইলটা খুলতেই অনেকগুলো মিস কল আর মেসেজের নোটিফিকেশন ভেসে উঠল। বাড়ি থেকে মা অনেকবার ফোন দিয়েছিল, নিতু আর ইবাদও ফোন করেছিল, আর শান্তরও অনেকগুলো ফোন আর মেসেজ। তাই দেরি না করে আগে শান্তকে ফোন দিলাম। ফোনটা ধরেই শান্ত বলতে লাগলো,
কিরে নিলয়, তোর ফোন বন্ধ ছিল কেন? আর গতকাল সারারাত কোথায় ছিলি? আন্টি তো আমাকে ফোন করে পাগল করে দিয়েছে। অনেক খোঁজাখুঁজি করে তোকে পেলাম না।
আরে থাম থাম, আমি একদম ঠিক আছি, সব অফিস শেষে বলবো, তুই সময় মতো অফিসে চলে আসিস। এরপর ফোনটা রেখে দিয়ে বাড়িতে রওনা দিলাম। বাড়িতে ঢুকতেই দেখি মা বসে আছে। আমাকে দেখেই এগিয়ে এসে বসলো।
আম্মু, ছিলাম এক জায়গায়, আর ফোনে চাপ পড়ে হয়তো বন্ধ হয়ে গিয়েছিল। আর আমাকে নিয়ে তো টেনশন করার কি আছে, আমি তো আর কোনো বাচ্চা না। তারপর কথাটা বলে চলে আসতে গিয়েও থেমে গিয়ে আবারও বললাম, নিতুকে ফোন করে জানিয়ে দিও যাতে টেনশন না করে। নিতু আমাকে অনেকবার ফোন করেছিল। তারপর নিজের রুমে এসে ফ্রেশ হয়ে পোশাক পরে অফিসের জন্য তৈরি হয়ে নিলাম। তখন মা এসে নাস্তা করার জন্য ডেকে গেল। আমিও নিচে এসে নাস্তা করতে বসে পড়লাম। নাস্তা করার সময় মা আমাকে খুবই নরম গলায় বলল,
নিলয়, তুই এমন কেন করছিস? জেল থেকে আসার পর কারোর সাথে ঠিক মতো কথা বলছিস না, আর গতকালকে তো কিছু খাসও নাই। আমার কোনো কথাই শুনছিস না, কথায় কথায় শুধু রাগ করছিস। তুই তো আগে এমন ছিলি না। তুই এরকম করলে আমাদের কাছে ভালো লাগে বল? আমাদের উপর কি তুই এখনো রেগে আছিস?
কিন্তু আমি কিছুই বললাম না। খাবারটা শেষ না করেই উঠে পড়লাম। দরজা থেকে এগোতে এগোতে বললাম, আমি অফিসে যাচ্ছি। তারপরে অফিসে এসে দেখলাম সবাই আমাকে welcome জানানোর জন্য ফুল আর মালা নিয়ে দাঁড়িয়ে আছে। এসব কিছু হয়তো শান্তই করেছে। কয়েকজন এগিয়ে এসে আমাকে উইশ করলো। এসব দেখে মনটা ভালো হয়ে গেল কিছুটা। তারপর ওখান থেকে নিজের কেবিনে আসার সময় দেখলাম কয়েকজন কর্মী একসাথে বসে গল্প করছে। ওরা হয়তো আমাকে দেখেনি, আমি শুনতে পেলাম ওরা আমাকে নিয়ে আলোচনা করে বিভিন্ন বাজে মন্তব্য করছিল। কথাগুলো শুনে আমার খুবই রাগ উঠে যায়, কিন্তু লোকজনের মুখ তো আমি চাইলেও বন্ধ করতে পারবো না। ওরা আমার সামনে না বললেও পিছনে ঠিকই বলবে। চরিত্রের কলঙ্ক জিনিসটা খুবই খারাপ, একবার লেগে গেলে বহু চেষ্টা করে সেটা মেটানো যায় না। তারপর আমি একটা কাশি দিতেই ওরা সবাই থেমে গিয়ে আমাকে সালাম করলো আর কুশলাদি জিজ্ঞাসা করলো। আমিও হাসি মুখে জবাব দিলাম। কিন্তু এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি যে ওদের কারোর চোখে আমার জন্য আগের মতো কোনো সম্মান নেই। ওখানে শুধু চাপা ঘৃণাটাই দেখতে পাই। এরপর কেবিনে বসে আছি, বারবার শুধু একটু আগে শোনা কথাগুলো কানে বাজছে আর রাত্রির উপর রাগটা যেন বেড়ে চলেছে। পকেট থেকে একটা সিগারেট বের করে জ্বালিয়ে টানতে লাগলাম। তখনই শান্ত ঢুকে অবাক হয়ে বলল,
নীলয়, কী করছিস? তুই সিগারেট খাচ্ছিস?
কেন তুই খাস না বুঝি?
আমি তো সেই কবে থেকেই, কিন্তু তুই আবার কবে থেকে শুরু করলি?
আমি তখন সিগারেটটা নিভিয়ে বহুদিন আগে কিনে আনা এস্ট্রেটাতে রেখে দিলাম। এ প্রথম এটা আমার কাজে লাগলো। তখন শান্তকে বললাম, বাদ দে, তুই কি কিছু বলবি? শান্ত তখন একটা চেয়ারে বসে বলল,
বলতে আসিনি আমি কিছু, আমি শুনতে এসেছি। তুই গতকাল সারারাত কোথায় ছিলি সেটাই আমি জানতে চাই, আর সেই কখন থেকে আমি জানার জন্য অপেক্ষায় আছি।
তখন আমিও শান্তকে A to Z সব কিছু বলে দিলাম। সব কথা শুনে ওর মুখ হাঁ হয়ে গেছে। তখন শান্ত বলল,
নীলয়, কি বলছিস এসব? তুই কি করে এসব? আন্টি জানতে পারলে কতটা কষ্ট হবে তুই জানিস?
জানতেও চায় না। আমার বেলাও তো আমার কষ্টটা কেউ জানতে চায়নি। আমাকে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য কোনো সুযোগও দেয়নি তখন। তাছাড়া আমি তো কারোর জন্য কোনো ক্ষতি করছি না, আমার যেটা ভালো লাগে সেটাই করছি।
কিন্তু নিলয়,
এটা ছাড়া আর কিছু বলতে চাইলে বলতে পারিস। তারপর শান্ত আর কিছু না বলে এক গাদা ফাইল নিয়ে এলো। অনেকদিন অফিসে যায়নি, যদিও শান্ত সব কিছু দেখে রেখেছে। তারপরও আমার জন্য অনেক কাজ জমা হয়ে গেছে। এরপর দুজন মিলে কাজগুলো করতে করতে কখন যে সন্ধে হয়ে গেল বুঝতেই পারিনি। এখনও কাজগুলো পুরোপুরি শেষ করে উঠতে পারলাম না, বিরক্ত লাগছে আমার কাছে। তাই বললাম, না শান্ত, আজকে আর না,
নিলয় তুই বলছিস এই কথা? তুই তো কখনো হাতের কাজ ফেলে রাখিস না। আজকে কি হলো? আর ঘন্টাখানেকের মধ্যেই তো সব হয়ে যেত।
আগামীকাল করে নেব, এখন ভালো লাগছে না। শান্তর মনে হয় একই অবস্থা, তাই শান্ত আর কিছু বলল না। দুজনে অফিস থেকে বেরিয়ে এলাম। একে অপরের থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠলাম। তবে আমার উদ্দেশ্য চন্দনাবার। ওখানে গেলে হয়তো ক্লান্তিটা দূর হবে। বাড়িতে গেলে তো আবার মায়ের ঘ্যান ঘ্যান শুনতে হবে। অফিসের সময় পার হয়ে গিয়েছিল বলে মা অনেকবার ফোন দিয়েছিল। কাজের চাপের মাঝে বারবার ফোন দেওয়ায় বিরক্ত হয়ে সাইলেন্ট করে রেখে দিই। আমাকে ফোনে না পাওয়ায় তখন শান্তকে ফোন দিয়েছিল। সে বলে দিল যে আসতে দেরি হবে। যাই হোক, কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম চন্দনায়। গাড়ি থেকে নামতেই আসিফ ভাইয়ের দেখা। হাসি মুখে আমার দিকে এগিয়ে এসে বলল,
কি ব্যাপার নিলয়, আজকে তো দেখছি একা একা চলে এলে। তাহলে বুঝতে পেরেছ আমার এই জায়গার গুরুত্ব।
হুম, ঠিকই বলেছেন।
হুম, যাও তাহলে ভেতরে। আমার আসলে একটা কাজ আছে, তাই আমায় যেতে হবে। আর কোনো অসুবিধা হলে আমায় জানাবে কিন্তু।
এরপর উনি ওনার রাস্তা ধরলেন আর আমি ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে ড্রিঙ্কস অর্ডার করে একটা চেয়ারে বসে পড়লাম। তখনই দেখি চুমকি এসে হাজির। আশ্চর্য ব্যাপার হলো, আজকে ওর পরনের শাড়ি ভালোই লাগছে। তখন চুমকি হাসি মুখে জিজ্ঞাসা করলো।
কেমন আছেন?
আমিও একটা হাসি দিয়ে বললাম, হুম হুম, ভালো। তারপর বললাম, কি ব্যাপার আপনি এখানে? আজকে কি এখনো কোনো কাস্টমার আসেনি নাকি? ও সেট, কথাটা বলে হয়তো ভুল করে ফেললাম।
চুমকির মুখে হাসিটা থাকলেও মনে হচ্ছে সে আমার কথায় কিছুটা হলেও কষ্ট পেয়েছে। কিন্তু চুমকি সেটাকে আওয়াজ করে একটা হাসি দিয়ে ঢেকে ফেলল আর বলল,
শুনুন মিস্টার, এই চুমকির কাস্টমারের অভাব হয় না, বুঝলেন? একেবারে লাইন লেগে থাকে। আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
তখন আমি কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কেন আমার জন্য অপেক্ষা করছিলেন কেন?
ও মা, কালকে না আপনি বললেন যে আবার আসবেন? আর তাছাড়া আপনার একজোড়া কাপড়ও তো আমার কাছে রয়ে গেছে।
আচ্ছা এই ব্যাপার, চলুন তাহলে। এরপর চুমকির সাথে ওর রুমে চলে গেলাম। আজকে দেখি চুমকি আগে থেকেই সব কিছু সাজিয়ে রেখেছে। আমি গিয়ে সোজা বিছানায় বসে পড়লাম আর চুমকি দরজাটা লাগিয়ে এসে আমার পাশে বসে গ্লাসটাতে ড্রিঙ্কস পরে আমার দিকে হাসি মুখে এগিয়ে দিল। আমার মনে হচ্ছে চুমকি কিছু বলতে চাইছে, কিন্তু কোনো একটা কারণে সে বলতে পারছে না। তখন আমি গ্লাসটাতে চুমুক দিতে দিতে বললাম, আপনি কি কিছু বলবেন? তখন চুমকি কিছুটা ইতস্ততভাবে বলল,
ইয়ে মানে আমাকে একটা সাহায্য করতে পারবেন?
হ্যাঁ নিশ্চয়, আপনাকে কোনো সাহায্য করতে পারলে আমার খুবই ভালো লাগবে। আসলে আপনি একজন খুব ভালো মনের মানুষ। তো বলুন, আপনাকে কি সাহায্য করতে পারি?
আসলে আমার
এটুকু বলেই চুমকি হু হু করে কান্না জুড়ে দিল। আমি চুমকির হঠাৎ এমন আচরণে ভড়কে গিয়ে জিজ্ঞাসা করলাম, আরে আপনি কাঁদছেন কেন? এরপর চুমকি কিছুক্ষণ অশ্রু বিসর্জন করার পর শান্ত হয়ে বলল,
আসলে আমার মায়ের একটা অসুখ আছে। এতদিন যাই হোক ওষুধপত্রে মাকে সুস্থ রেখেছিলাম, কিন্তু কালকে বাড়ি গিয়ে দেখি মা অজ্ঞান হয়ে গেছে। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার বলল অতি সত্বর অপারেশন করাতে হবে, আর অপারেশন করাতে অনেক টাকা লাগবে। মাকে ছাড়া আমার আর কেউ নেই। আর আমাদের সম্পত্তি বলতে বাবার রেখে যাওয়া একটা ফ্ল্যাট আছে। এখন এত কম সময়ে আমি টাকা কোথা থেকে পাবো? কালকে আপনার সাথে পরিচয় হয়ে আমার আপনাকে অনেক ভালো মানুষ মনে হয়েছে, সেই জন্যই আমি সন্ধ্যার পর থেকে ওখানে বসে আপনার জন্য অপেক্ষা করছিলাম। আপনি কি আমাকে এই সাহায্যটা করতে পারবেন? আমি কথা দিচ্ছি, যত দ্রুত সম্ভব আমি আপনার টাকা আবার ফিরিয়ে দেব।
কথাগুলো বলে আবার কান্না করতে লাগলো চুমকি। ঠিক তারপরেই।